হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই হাটের নানান কোয়ালিটির মুরগি। প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি আমার সুপরিচিত এক বড় ভাইয়ের দোকানে। তার দোকানে অনেক কোয়ালিটির মুরগির বাচ্চা রয়েছে, বড় মুরগি, ছোট মুরগি সব আছে ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন। কালেকশনগুলো মাশাল্লাহ অসাধারণ মাশাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি অন্য একটা জাতের মুরগি রয়েছে। এই মুরগি এক টানা 18 মাস ডিম পারে। প্রিয় দর্শক, আপনারা যারা যারা খামারের জন্য অথবা বাসা বাড়িতে পালন করার জন্য মুরগি কিনতে আগ্রহী, অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে যে কালেকশনগুলো রয়েছে প্রিয় দর্শক, মাশাল্লাহ খুবই চমৎকার, খুবই অসাধারণ। এই যে দেখেন, মোরগ মুরগি সব আছে। এখানে রয়েছে দেশি মুরগি এবং পাশাপাশি অন্য জাতের মুরগি। প্রিয় দর্শক, সব ডিমওয়ালা মুরগি। আপনারা চাইলে এখান থেকে একেবারে জিরো পয়েন্টের বাচ্চা থেকে শুরু করে বড় মুরগি পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে দেশি মুরগি দেখেন, দেশি একটা মোরগ এখানে, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রিয় দর্শক, আপনারা যারা যারা খামারের জন্য মুরগি কিনতে আগ্রহী, অবশ্যই আপনারা এই মুরগিগুলো কিনতে পারেন। এই মুরগিগুলো 18 মাস ডিম পেড়ে থাকে। দেখেন মাশাআল্লাহ, এই মুরগিগুলোর দাম হচ্ছে 300 টাকা পিস করে। প্রিয় দর্শক, এই মুরগিগুলো 2 মাস থেকে 3 মাস পাড়ার পরে তারা ডিম পাড়া শুরু করবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলেন আমরা আরেক দোকানে যাই। প্রিয় দর্শক, এখানে রয়েছে দেশি মুরগি, এক ভাই নিয়ে আসছে। দেশি মোরগও পাশাপাশি রয়েছে। মাশাআল্লাহ খুবই চমৎকার। আমরা অনেকেই দেশি মুরগি বাসা বাড়িতে অথবা খামারে পালন করার জন্য খুঁজে থাকি। অবশ্যই আমরা নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে চলে আসব। এখানে সব ধরনের মুরগি পাওয়া যায়। প্রিয় দর্শক, পাশাপাশি বড় বড় মোরগ রয়েছে, পাশাপাশি রয়েছে ছোট্ট ছোট্ট টাইগার মুরগির বাচ্চা। আপনারা যারা যারা নতুন খামার দেওয়ার চিন্তা করছেন প্রিয় দর্শক, তাদের জন্য এই ছোট্ট টাইগার মুরগির বাচ্চাগুলো বেস্ট। আপনারা চাইলে এই ছোট টাইগার মুরগির বাচ্চা দিয়ে আপনাদের খামারটা তৈরি করতে পারেন। এই মুরগিগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এই মুরগিগুলো ডিমওয়ালা মুরগি, এগুলো বড় হয়ে ডিম পারে।
প্রিয় দর্শক, এখানে রয়েছে দেশি মুরগির বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা। দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, সব দেশি মুরগির বাচ্চা এখানে আছে। পাশাপাশি পাবেন বিদেশি মুরগির বাচ্চাও। আপনারা আসলে সব এখান থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এখানের মুরগিগুলো খুবই সুস্থ সবল ও ভালো মানের। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার। দেখেন, এক ভাই নিচ্ছেন। প্রিয় দর্শক, আমি সামনে আবারও ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।